চলে এলাম বন্ধুরা আরও একটা নতুন ভ্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ কোথা থেকে তোমরা, তাই না? আমি নিচে নেমে এসেছি মাছের জন্য, আর রিয়া উপরে ছাদ থেকে আমাকে ভিডিও করে দিচ্ছে, তাও আবার তিনতলার উপর থেকে। তাই তোমরা বুঝতেই পারছো না এত উঁচু থেকে। তো ছাদ থেকেই দেখেছিলাম যে মাছ আলা এসেছে, তো ভাবলাম যাই, বাড়িতে যেহেতু আত্মীয় স্বজন আছে, আর এত কষ্ট করে আর বাজারে যাব না, এখান থেকে কিনে নেব। তো গলার ভয়েসটা একটু অন্যরকম বুঝতেই পারছো, রোজ রোজ ভিডিও দেওয়া হয় না আর শরীরটাও খারাপ, তবে চেষ্টা করব আজ থেকে রোজ ভিডিও দেওয়ার জন্য। মাছ নিয়ে চলে এলাম, তবে বাটা মাছ নিয়েছি, আর এই কচুরলতিগুলো আগে থেকে ছিল, চারটা নিয়ে এসেছিল। কচুরলতি, শাক, কচু এগুলো তো আমার ফেভারিট খাবার, তোমরা সবাই জানো। তারপরে মাছ দিয়ে রান্না করব বলে বসে গিয়েছি এগুলো পরিষ্কার করতে। রিয়া উঠেছে, রাজি এখনও ঘুম থেকেই ওঠেনি। তো আরও সমস্ত কিছু কাজ কিন্তু কমপ্লিট, কারণ কি বলো তো, ওরা যতদিন আছে আমাকে কোনো কাজে করতে হয় না। আমি একটা করতে গেলে তারপরে এসে দেখি আর একটা কাজ করে কমপ্লিট করে রেখে দিয়েছে। তো যাই হোক, আমি কিন্তু বলি না যে কাজ করতে না বললেও সে কিন্তু তার আগেই বোঝে যায় আমার মা একাই করছে এতদিনে, আমি এসে অন্তত একটু হেল্প করি, এরকমই হয়তো কিছু বুঝে যায়, তার আগে কিন্তু কাজ করে সে কমপ্লিট করে দেয়। মাছ ধোয়া ধুইটা আর তোমাদেরকে দেখালাম না। তারপরে এই যে মায়ের জন্য হচ্ছে কুলেখাড়া শাক, এটা রোজ হয়, মাকে হচ্ছে জলটা দিয়ে দিই, শাকটা আমরা ভাজি করে খেয়ে নিই, তো তোমরা ভ্লগেও দেখেছো। তারপরে এই যে আমি মাছ ভাজতে চলে এসেছি, আর হচ্ছে এরা দু বোনে হচ্ছে একজন তো উঠেনি, আর এরা দুজনে রসুন রসুন পেঁয়াজ লঙ্কা ছাড়াচ্ছে বসে। এইরকম কাজগুলো কিন্তু তোমাদের রোজ দেখা হয়নি। যাই হোক, সবাই দুজন মিলে এরকম করে কাজবাজ করে যবে থেকে এসেছে। তবে মাঝে মাঝে রিয়ার যখন পরীক্ষা থাকে সেই দিনটাই ও একাই করে, আর না হলে দু বোন তিন বোনই একসঙ্গে করে।
তো তারপরে আমি চলে এলাম, আমাকে বলল যে মা কী দিবে, কি রান্না করবে। তো কচি লতিগুলো তো আগে থেকে ছাড়ানো ছিল, তো ওগুলাতে দু একটা আলু দিতে হবে, আলু দিয়ে তারপরে রান্নাটা করব। তারপরে কতবার যে ঝাড়ু দিতে হয় আর বলার অপেক্ষা থাকে না। একবার কিন্তু সকাল সকাল ঝাড়ু দেওয়া হয়ে গেছে, বুঝতেই পারছো এই পুচকাটা কতবার যে কত কী করে। ও একেবারে এখানে এসে মানে কি বলবো ডন হয়ে গেছে, সবার সেরা হয়ে গেছে, সবাই ওর কথা মতোই উঠবোস করে। তো আবারও একবার নোংরা করে দিল, তাই রাজিয়া এখন আবার ঝাড়ু দিচ্ছে। কতবার ঝাড়ু দিতে হবে এখন সারাদিনে হিসাব নাই। তো এমনিতেই নিরিবিলি চুপচাপ ছিল আমাদের ঘরটা, ও এসে একেবারে পুরো বাড়ি যেন মাতিয়ে রাখছে। চলো দেখতে দেখতে কিন্তু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। আর কচু লতি দিয়ে এই মাছের ঝোলটা আর কি করেছি বলো তো, যাই হোক মনে পড়ছে না। আমি রান্না করছি এদিকে, আর এদিকে ওরা খাচ্ছে বাতাবি লেবু। আমাকে বলছে খাবে, আমি বলছি না, এগুলো আর খাওয়ার এখন আর নেশা নেই। একটা সময় প্রচুর নেশা ছিল, দুপুর হলে এই সময়টায় দুর্গাপুজোর আগে আগে এরকম বাতালে বাতাবি লেবু মাখিয়ে রো মানে স্নান করার আগে আগে সবাই মিলে মাখিয়ে খেতাম। তো সেই নেশাগুলো কিন্তু এখন বর্তমান নেই। আর এই যে দেখো, বলতেই হয় না, তোমরা দেখতেই পেলে জল ধরার কাজটা কিন্তু ওর থাকে। এবার তোমরা অনেকেই হয়তো ভাবতেও পারো যে কত বয়স, ওর বয়স এখনও কিন্তু তিন বছর পূর্ণ হয়নি, তবে হতে যাচ্ছে। তারপরেও যে পুরো বাড়িটাকে ও কীভাবে রেখেছে আর বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। আমি যদি কোনো কিছু বলি তাহলে আমাকে বলে এই বিশাল বড় বাড়িটা আমার, তুমি চলে যাও, আমি একাই থাকবো, আমার মাসিরা থাকবে। কথাগুলো সত্যি শুনে শুনে মানে কি বলবো, এই কটা দিন যে কি আনন্দে কাটালাম তোমাদের বলে বোঝাতে পারবো না। তারপরে যখন বাড়ি ফাঁকা করে চলে যাবে সেইটা কিন্তু খুব কষ্টদায়ক, কষ্ট লাগে মনের মধ্যে, তাই না? এটা কিন্তু মানে বাস্তব কথা। আর এমনিতে অন্য কেউ বাড়িতে এলেও তো কেমন একটা মানে কি বলবো, সম্পর্কটা আরও গভীর হয়ে যায়। তার মধ্যে এতদিন থেকে গেল, তারপরে চলে গেলে আরও বিশেষ করে কষ্ট পাবো পুচকুটার জন্য। তো রাজিয়ারও এদিকে মোটামুটি ঝাড়ু দেওয়া কমপ্লিট, আর আমার রান্নাও কমপ্লিট। তারপরে সবাইকে বললাম একে একে তোমরা স্নান করে চলে আসো। তবে রোজ দিনে দুবার করে যেতে হতো বাইরে, আজকে কোনো কিছুর যাওয়ার প্রয়োজন নেই। একবার হয়েছে ওর আবার বড় ওর ফোন খারাপ হয়ে গেছিলো, তারপরে কালকে আবার বিকেলবেলা ফোনটা নিয়ে আসলাম ঠিক করে। আর এমনিতেই যে ও কতবার যায় বলে বোঝাতে পারবো না। মেদিনীপুরে এসে ওর প্রত্যেকটা অলিগলি চেনা হয়ে গেল। যখনই আমরা কালেক্টরিকে যাব ওই দিক থেকে যেতে যেতে ও বলে দিবে কোন রাস্তাটা কোন রাস্তাটা কোন দিকে যাবে, এই হচ্ছে কথা।
যাওয়ার আগে আগে সে বলে দিবে। আমরা যখন এই পঞ্চচক হয়ে যখন ঢুকবো, কালেকট্রিকের আগে আগে যাব, তবে রায় নার্সিংহোমে রিয়ার কাকু থাকে, ওর দাদু হবে, সে রোজ দিনে এসে দুবার করে তাকে নিয়ে যায়। তারপরে ও ওখানে গেলেই বলে দিবে আমার দাদু এখানে থাকে। আর দূর থেকে যদি দেখতে পায়, ওর এক একটা ডায়লগ যদি শোনো, মনে হবে না যে তার বয়স তিন বছর। তো ওইখানে কালেক্টরিক গেলে ও নিজে থেকে টোটো থেকে নেমে নেমে যেতে চাইবে আর কি, আমি চলে যাব, আমাকে ছাড়ো। তো চলো, রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট, সবার স্নান করা হয়ে গেছে। আর আমি কাপড়গুলো নিয়ে এসেছি উপরে শুকাতে দিতে, আর বড় মেয়েকে বলে এসেছি ভাতগুলো খুলতে। আমি বললাম কাপড়টা শুকাতে দিয়ে আসি আমি, ততক্ষণে তুই ভাত খুলে সবাইকে খেতে দে। মা আছে, ওরা তিন বোন পুচকুটা, আর আমি আসছি বলে চলে এলাম। হ্যাঁ, বুকের মধ্যে কিন্তু একটা কষ্ট কাজ করছে কালকে থেকে। মনে মনে চোখের জল ঝরলেও কিন্তু তাদেরকে আমি বুঝতে দেইনি, কারণ তারা মা মেয়ে দেখলে ওরা আরও বিশেষ করে বেশি কান্না করবে, কষ্টটাও বেশি পাবে।
তো বন্ধুরা, ছাদে এসেছিলাম কাপড় শুকাতে দিতে, তারপরে হচ্ছে একটু বসলাম। তো মনটা আজকে একেবারেই ভালো নেই। এই দু দু তিনটা সপ্তাহ এত ভালো কাটলো যে আমাকে কখনো মানে এই কটা দিন ভাবতে হয়নি কোনো দিন যে রান্না করব কিংবা ঝাড়ু দেব কিংবা আর কিছু কাজ করব, ওই সমস্ত কিছু করছিল। আজ থেকে তারা চলে যাবে, একেবারে বাড়ি খালি হয়ে যাবে, পুরো বাড়িটা ফাঁকা হয়ে যাবে। আর মানে যে কেউ আসলে বাড়িতে যদি চলে যায় না, বিদায় হয়ে যায়, তো এত খারাপ লাগে ওই সময়টা, আর তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যে কোনো বিদায় বেলাটা কিন্তু খুবই খারাপ, তারপরেও মেনে নিতে হয়। এতটা খারাপ লাগছে বলে বোঝাতে পারবো না। কারণ কি বলতো, যে আমার এইখানে মানে গত আট বছর দশ বছর এখানে আছি, কোনো দিনও আমার কাছে কেউ আসেনি। প্রতিদিন মানে সবার বাড়িতে আত্মীয় স্বজন আসে যায়, আমি শুধু বসে বসে ভাবতাম যে আমার ঘরে কেউ আসেনি, আমার কেউ নেই, এরকম মনে মনে হতো, ফিল করতাম আর কি, ভাবতাম অনেক সময়। তারপরে দশ বছর পর এখন যদিও কেউ আসলো, তারপরে যখন চলে যায় তখন খুব খারাপ লাগে। তো কি করব, যাই হোক, এটাই তো প্রকৃতির নিয়ম, আসবে যাবে, এটাই আর কি। তো সেও বলে বলছে, আমি সকাল থেকে যখন মন মেজাজ খারাপ, তো বলছে মা তুমি যখন চলে আসো তখন তো আমাকেও এরকম খারাপ লাগে, আমারও ঠিক সেই খারাপটাই লাগে। তো আমি যখন প্রথম আসলাম একবার যেহেতু এসে দেখে গেলাম, তাহলে এখন আমার মন চাইলে আমি যখন তখন আসতে পারবো কিংবা আসবো, এইটাই বলে আমাকে সান্ত্বনা দিচ্ছে। তবে জানি না আসবে কি না, আর যদি আসে তাহলে আমি তোমাদেরকে।
আর মাকেও বলেছিলাম যে মা, যেহেতু তোমার ট্রিটমেন্ট হচ্ছে, তাহলে তুমি এখানে আমার কাছে ছয় মাস থাকো আর বাড়িতে ছয় মাস থাকো। কিন্তু সেও বাড়ি ছেড়ে থাকবে না, বাড়িতে বাবা আছে, নাতি আছে, নাতনি আছে, বাড়িতে সবাই কেউ আছে। যদিও আমি একাই, আমি হচ্ছে একাই এক, একটা এক বোন, আমি আর কি একাই মেয়ে। তো আমি বলবো যাদের মনে হয় অনেকগুলো মেয়ে, তাদের পরেই মনে হয় মেয়ের টানটা বেশি থাকে। কিন্তু আমার মা উল্টো রকম, আমার মা বেশি ছেলেদের প্রতি টান, মানে ছেলেদের ছাড়া একেবারে সে থাকতেই পারবে না। কারণ এই জন্যই বললাম এই কথাটা, সেটাই যদি হতো, আমার প্রতি যদি টান থাকতো, তাহলে যেমন আমি একা থাকছি দুই মেয়েকে নিয়ে, তাহলে হয়তো মা ভাবতো যে আমারও তো শরীর খারাপ, ট্রিটমেন্ট তো এখান থেকেই হচ্ছে, তাহলে আমি তোর কাছেই থেকে যাই। এরকমও আমি বলেছিলাম মাকে, আমি বলেছিলাম তোমাকে কোনো দিনও যেতে হবে না, আমি তোমাকে রাখবো, তোমাকে খাওয়াবো, তুমি যতদিন থাকবে ট্রিটমেন্ট সমস্ত কিছু আমি করব। তারপরেও কিন্তু না, মা থাকতে পারবে না, ওর কথা আর আসলেই বোঝা যায়, আর আসলেই শুধু বাড়িতে যেতে চায়। তো যাই হোক, জোর করে তো আর কাউকে ধরে রাখা যাবে না, তাই না? বাবা যতদিন আছে, তো বাবার জন্য আবার আমারও মনটা বলে যে যাক, বাবা একাই আছে, কি খাচ্ছে না খাচ্ছে, কি করছে না করছে, তার জন্য আবার মনটা খারাপ হয়ে যায়। আর যদি আবার দুজনই থাকতো তাহলে আবার বাবার জন্য ওই টেনশনটা থাকতো না থাকতো না। তো এই কথাগুলাই আজকে বলার ছিল যে খুব খারাপ লাগছে বলে আজকে একা এখানে এসে বসে আছি। যেতেই মনটা চাইছে না যে আজ রাত মানে দুটোর মধ্যে বেরিয়ে পড়বে বাড়ি থেকে, রাত দুটোর মধ্যে বাড়ি ফাঁকা। তো চলো।
এটা হচ্ছে সন্ধেবেলা না, রাত্রি দশটা। হ্যাঁ, এটা হচ্ছে রাত্রি দশটা বেলা, দশটা বাজে, সরি কথাগুলো ভুলভাল বের হয়ে যাচ্ছে। রাত্রি দশটা বাজে মা মেয়ে মিলে বসে গেছি রুটি বানাতে। আজকে সন্ধ্যাবেলায় রুটি খাবো এটাই বলেছি। সন্ধ্যাবেলায় রুটি খাবো আর একটা তরকারি আলু দিয়ে ছোলার ডাল দিয়ে একটা তরকারি করব। আমরা বানাচ্ছি বলে ওইও শুরু করে দিয়েছে একটা জায়গায়। হ্যাঁ, ছোটোবেলা আমরাও এরকম করতাম, আমারও মনে আছে। মা যদি রুটি বানাতো তাহলে বলতাম মা আমাকে একটা ছোট্ট করে বানিয়ে দাও, নাহলে একটা আটা নিয়ে নিজে থেকে ছোট ছোট করে বানিয়ে নিতাম। এটা হচ্ছে চালের আটা রুটি, আমি শুধু বেলে দিচ্ছি আর বড় মেয়ে শুধু আমাকে এই যে গোল করে দিচ্ছে। তো এটাকে আমরা প্যারা বলি। তো ও প্যারা করে দিচ্ছে। সমস্ত রুটি বানানো কমপ্লিট। তো এতগুলো রুটি এই জন্যই বানালাম, ভোর তিনটায় ওরা চলে যাবে, দুটোর মধ্যে বেরিয়ে যাবে। তো ভেবেছি এই রুটিগুলো ওদেরকে বানিয়ে দেবো। তবে এত রুটিটা এত সুন্দর হয়েছে, কালকে যদি দিন বিকালে খায় তারপরেও কিন্তু তুলতুলে নরম থাকবে এই রুটিটা, একেবারেই এতটা নরম হবে বুঝতেই পারবে না যে কালকের বানানো। চলো, এই বিদায় বেলাটা কিন্তু তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যখনই ট্রেনে উঠেছে বড় মেয়ে তো কান্না শুরু করে দিয়েছে। আমার ভিতর থেকে মনে হচ্ছে কি যেন একটা কলিজাটা ছিঁড়ে যাচ্ছে। কি দিয়ে তোমাদেরকে বলে বোঝাবো সেটা আমার ভাষা জানা নাই। আর এর চোখ মুখ দেখে বুঝতেই পারছো তার কোনো যাওয়ার একেবারেই ইচ্ছা নেই। তো অনেক কষ্ট করে সে তারা চলে গেল, তার একেবারে যাওয়ার ইচ্ছা ছিল না। তোকে তবে আবার আবারও বুঝিয়ে বলছিলাম, দাদু কদিন পরে তুই আবারও আসবি, মা আসবে, তুই আসবি। তারপরেও কিন্তু কোনো রকমই কোনো ইচ্ছা ছিল না যে এখান থেকে সে যাবে। মেদিনীপুরে এসে সে তো এখানে একেবারে বড় ডন হয়ে গেছিলো। এই যে কালেকট্রিক, এলআইসি, বড়বাজার, রাজাবাজার, এই মানে দু সপ্তাহে যে কতবার সে আসা যাওয়া করলো আর তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যেতে যেতে কিন্তু ওদেরকে বিদায় দিয়ে ফিরে আসছিলাম, মনটা কিন্তু পড়েছিল তাদের কাছে। তখন যখন বলে গেল যে মা আবারও আসবো আমরা কদিন পরে, দু সপ্তাহ পরে পূজার পরে, তাই ভাবছি না জানি কদিন পর শেষ হবে, কবেই না পুজোটা শেষ হবে, আর কবেই ওদের আসার পালাটা হবে কবে না জানি।